বাগানের ভিতর এই সেই সুড়ঙ্গ পথ।
যদি একবার মোবাইল পড়ে যায় তাহলে শেষ। Aggressive bird. এটাই হচ্ছে সেই মেন ভিউ।
এই সেই বাগান বাড়ি যেখানে নবাবের ধ্বংসের নানান ষড়যন্ত্রণামূলক পরিকল্পনা হতো। সময় পেরিয়েছে অনেক, কিন্তু কোথাও যেন আজও মুর্শিদাবাদের শরীরে বিশ্বাসঘাতকতার দাগ লেগে এক প্রতাপশালী সাম্রাজ্যের শেষ হওয়ার অধ্যায় গেথে। ব্রিটিশ শাসন থেকেই মুর্শিদাবাদের গুরুত্ব বাংলার কাছে ক্রমশ কমেছে। আজ সেই পুরনো স্মৃতি ঘেরা এক ঐতিহাসিক প্রেক্ষাপট মাত্র। তবে বাঙালির কাছে আজও মুর্শিদাবাদের ইতিহাস গৌরবের ও সম্মানের। তো চলুন আজকে আমি এই কাঠগোলা বাগানবাড়িটি ঘুরে বেড়িয়ে দেখানোর চেষ্টা করব। Let's get started.
খুব ঠান্ডা পরিবেশ, প্রচণ্ড গরম পড়ছে, বাট এই জায়গাটা কিন্তু অনেকটাই ঠান্ডা। আপনারা এই কাঠগোলা বাগানে না আসলে বুঝতেই পারবেন না, অনেকটা ঠান্ডা জায়গা। বড় বড় আম গাছ, অনেক পুরনো সেই আম গাছ, গাছের পাতাতে একদম বাগানটাকে ঠান্ডা করে রেখেছে। এত গরমের মধ্যে এই কাঠগোলা বাগান কিন্তু এক মনোরম পরিবেশ বলা যায়। তো আমরা সামনে গিয়ে টিকিট কাটবো এবং কাঠগোলা বাগানের ভিতরে প্রবেশ করব। সো আমরা এখন সামনে গিয়ে টিকিট কাটবো। সামনে টিকিট কাউন্টার আছে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, 30 টাকা করে টিকিট লাগবে। সো এখন টিকিট কাটবো। সো ফ্রেন্ডস, টিকিট কেটে নিয়েছি, 30 টাকার টিকিট। সো টিকিট কেটে ভিতরে চলে আসলাম। আর এটা হচ্ছে সুড়ঙ্গ পথ।
বাগানের ভিতর এই সেই সুড়ঙ্গ পথ যেখানে ভাগীরথীর সঙ্গে যুক্ত আছে, আর এই গোপন পথ দিয়েই জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত বলে শোনা যায়।
সম্ভবত এটা দিয়ে ওই জায়গাটা আপনাদেরকে দেখাতে পারবো।
সো এখানে একটা কুয়ো দেখতে পাচ্ছি, যদি একবার মোবাইল পড়ে যায় তাহলে শেষ। আর এই হচ্ছে সুড়ঙ্গ পথ, ওটা দিয়ে ভিতরে ঢুকে কোন দিক দিয়ে কীভাবে যে যেত, এ হচ্ছে গোপন পথ। একটা আম পারলেই কিন্তু 500 টাকা জরিমানা নেবে, যেহেতু এখন আম ধরতে শুরু করে দিয়েছে। সো ফ্রেন্ডস, যেহেতু আমি মুর্শিদাবাদের পুরো ঐতিহাসিক স্থানগুলো আপনাদেরকে দেখাতে শুরু করে দিয়েছি, তো এখন আমি চলে আসলাম কাঠগোলা বাগানে। আর কাঠগোলা বাগানে এসেই কিন্তু আপনাদেরকে জায়গাটা ঘুরে বেরিয়ে দেখাবো। তো ভিডিওর সাথে থাকবে এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, পুরো সিনেমাটিকভাবে দেখাবো।
হাজারদুয়ারি থেকে উত্তরে ৪ কিলোমিটার গেলেই পাওয়া যাবে বাগান ঘেরা এক সুবিশাল স্থাপত্য। নবাবী আমলে লক্ষ্মীপদ, জগপদ, মহীপদ ও ধনপদ এই চার বর্গী ভাই নবাবের থেকে ১২০০ টাকায় এই অঞ্চলটি কিনেছিলেন। উদ্দেশ্য ছিল বিশাল মাপের জৈন মন্দিরের নির্মাণ। কিন্তু ধীরে ধীরে ২৫০০ বিঘার সম্পত্তির মালিক হয়ে যান এই চার ভাই। মন্দিরের সাথে তাই সুসজ্জিত এক প্রাসাদ, চিড়িয়াখানা, সুড়ঙ্গপথ এসবও তৈরি হয়। সে সময়ে এই বিশাল বাগান জুড়ে গোলাপ, জুঁই, চামেলির মতো চমৎকার সব ফুলের চাষ হতো। বাংলায় ফুলের একমাত্র আড়ত ছিল এই কাঠগোলা বাগানবাড়ি। এছাড়াও এখানে শ্বেত পাথরের তৈরি সুন্দর বাঁধানো ঘাট ও পালঙ্ক আজও প্রত্যেককে মোহিত করে। আর এই বাগান বাড়িতে নিয়মিত জলসা হতো, নবাব এবং অভিজাতদের যাওয়া আসা ছিল। ইংরেজরাও এখানে আসতেন। মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্রেও এই বাগান বাড়ি জড়িত ছিল।
সো আমি কিন্তু প্রায় বাগানের মাঝখানে চলে এসেছি। আর এই বাগানের মাঝখানে এসেই এই একটি উঁচু মঞ্চ দেখতে পাচ্ছি। আর এই মঞ্চটা কিন্তু নাচঘর বা জলসাঘর হিসাবে ব্যবহৃত হতো।
আর এই মঞ্চটির চারিদিকে কিন্তু খোলা রয়েছে, চারিদিকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। কলকাতা, লখনৌ, দিল্লি এইসব জায়গা থেকেই নাকি নামকরা নর্তকীরা এখানে আসতো, আর এখানে এসেই শেঠজিদের মনোরঞ্জন করে নিজেদের ধন্য মনে করত।
আমি কিন্তু একদম কাঠগোলা বাগানের শেষ প্রান্তের দিকে আছি, আর শেষ প্রান্তে এসে কিন্তু এইসব জায়গাগুলো দেখতে পাচ্ছি। তো কাঠগোলা বাগানের পুরো জায়গাটা কিন্তু আপনাদেরকে সিনেমাটিকভাবে দেখালাম, তো কেমন লেগেছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।
সো এটা হচ্ছে চিড়িয়াখানা, বিভিন্ন রকমের মাছ দেখতে পাচ্ছি এখানটায়, একটু জুম করে দেখাচ্ছি।
মাছ দেখলাম, আর এই সাইডে আছে পাখি। ওখানে লেখা আছে অস্ট্রেলিয়ান বদ্রি পাখি, African love birds, Indonesian Java চড়ুই পাখি, সব রকমের পাখির নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বদ্রি পাখি। সো এখন দেখবো আমরা। বিভিন্ন রকমের পাখি আছে, ইন্দোনেশিয়ান জাভা চড়ুই। এখানে আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ককটেল। সো দেখে নেব। আচ্ছা, অস্ট্রেলিয়ান কাকাতুয়া, তো এখন দেখবো আমরা। এখানে দুটো পাখি আছে, আমরা বাংলায় যেটা কাকাতুয়া বলে থাকি। Wow, great.
এই যে কাকাতুয়া, কাকাতুয়া,
এটা কি?
কাকাতুয়া, এটা
কি আছে এটা?
কাকাতুয়া।
সত্যিকারের আছে? আছে তো, সত্যি তো আছে।
হ্যাঁ, এটা সত্যি তো।
কথা বলে নাকি? ও দেখছি কিভাবে দেখো,
একটা ধরে নিয়ে যেতে পারলে খুব ভালো হতো।
আমার হাত যাবে না।
হ্যাঁ,
আমি এটা ভিডিওটা নিয়ে নিব। বেশি ভিডিও
এই যে কাকাতুয়াটা তুলে বড় বড়।
হচ্ছে অস্ট্রেলিয়ান লরি পাখি, লরি পাখি। সো দেখে নেব। জুটি মাস্ট, তাদের মধ্যে কিন্তু অনেক প্রেম আছে, দেখে বোঝা যাচ্ছে। লাভ বার্ড পাখি, আফ্রিকান ধূসর তোতা পাখি, দেখে নেব।
সো আমরা এখন ভিতরে দেখব কি কি আছে। ছোট্ট একটি পাহাড়ের মতো মাটি তুলে রাখা আছে এবং ঘাস বেরিয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। আর ওই জায়গাটা পাথর সাজিয়ে রাখা আছে। তো এর আগে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম ওটা দিয়ে কিন্তু ঝর্ণার মতো জল পড়ছিল, বাট সেটা বন্ধ আছে হয়তো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার সামনে কাঠবিড়ালি পালিয়ে যাচ্ছে। এখানে আমরা দেখব উট পাখি, যেটা বাংলায় বলি আমরা, অ্যাগ্রেসিভ বার্ড। সো এখানে আমরা রাজহাঁস দেখতে পাচ্ছি, সাউন্ড করছে কর্কশ কণ্ঠে। সো এখানে আমরা অনেকগুলো খরগোশ দেখতে পাচ্ছি। তো এই কাঠগোলা বাগানের ভিতরে কিন্তু আপনার এই ছোটখাটো চিড়িয়াখানা তৈরি করে রেখেছে। তো এখানে এসে এইগুলো দেখতে পারবেন। পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছি। আজকে ভিড় কম আছে, সেই জন্য নিরিবিলিতে আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারছি। এখানে একটা পাখি দেখতে পাচ্ছি আমরা, পালিয়ে গেল। এখন অফ আছে এটা, হয়তো সন্ধ্যার পরে মনে হয় এটা চালু করে, তবে জানি না সঠিক, হয়তো বন্ধ হয়ে গেছে। সো ফ্রেন্ডস, কাঠগোলা বাগানের এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thanks for watching this video.
চীনা মুরগি আপনারা দেখেছেন নিশ্চয়, চীনের লেডি আমহার্স্ট, ইংরেজি টুপি মুরগি, সো দেখে নেব। চীনের রিবস রঙিন পাখি দেখে নেব। তো এখানে যতগুলো পাখি দেখতে পাচ্ছি প্রত্যেকটা পাখি কিন্তু চিৎকার করছে। এইরকম বন্দি করে রাখা মানুষকে দেখানোর জন্যই কিন্তু এগুলো করেছে, বাট তাদের যে কষ্ট সেটা কিন্তু মানুষ বুঝতে পারছে না। এভাবে বন্দি করে রাখা এটা খুবই কষ্টদায়ক। দেখুন কিভাবে চিৎকার করছে। এখানে অনেকগুলো পাখি আছে, তাই তারা বন্ধু মিলে মনের সুখে গান গাইছে, বাট ওখানে অনেকগুলো পাখি একটা একটা করে আছে। So it's too much difficult.